অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন বাইডেনের। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট jobaiden। মঙ্গলবার জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শেষে রাতে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের কথা জানান দেশটির প্রেসিডেন্ট jobaiden। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জানান বাইডেনকে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে ডাক্তার ইউনূস গতকাল সোমবারে নিউ ইয়র্কে পৌঁছান। জাতিসংঘের মহাসচিব আমন্ত্রণে তিনি সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন। আজ সকালে এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তিনি ব্রাজিলের president Luiz Lula da Silva, president Prithviraj Singh Rupon, জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার টুর্কদের সঙ্গে বিনিময় করেন।
পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, সম্পদের অবৈধ পাচার রোধ, অভিবাসী অধিকার রক্ষার মতো বিষয়গুলো নিউ ইয়র্কে জানাতেই।
সফরে আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ভাষণে আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদীর্ঘ অবস্থান, জলবায়ু সফর শেষ করে সেদিন ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন।
এর আগে সোমবার ২৩ সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে নিউইয়র্কে পৌঁছেছেন তিনি।